আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে পবিত্র জুমার দিন। আমি আজকে একখানা গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। হাদিসখানা সহিহ বুখারী শরীফ থেকে নেওয়া, হাদিস নাম্বার আট সাত ছয় অর্থাৎ আটশো ছিয়াত্তর। হাদিসখানা এরকম যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে আমরা দুনিয়ার আগমনের দিক দিয়ে সর্বশেষ, কিন্তু কিয়ামতের দিন আমরা মর্যাদার ব্যাপারে সবার পূর্বে। ব্যতিক্রম এই যে আমাদের পূর্বে তাদের কিতাব প্রদান করা হয়েছে, অতঃপর তাদের সেদিন যেদিন তাদের জন্য ইবাদত ফরজ করা হয়েছিল তারা এ বিষয়ে মতভেদ করেছে, কিন্তু সে বিষয়ে আল্লাহ আমাদের হিদায়েত করেছেন। কাজেই এ ব্যাপারে লোকেরা আমাদের পশ্চাদবর্তী। ইহুদিদের সম্মানীয় দিন হচ্ছে আগামীকাল অর্থাৎ শনিবার, এবং নাসারাদের আগামী পরশু রবিবার। জুমার দিনের অনেক তাৎপর্য ইতিপূর্বে বর্ণনা করেছি। তো আমরা আজকে দলে দলে জুমার নামাজ সবাই পড়তে আসবো, এটা আমরা জানি। ইতিপূর্বে সবার আগে প্রস্তুতি নিয়ে আমরা মসজিদে আসব, মসজিদে ঢুকবো, প্রবেশ করব জুম্মা নামাজ পড়ার উদ্দেশ্যে, এবং সবার পরে যাওয়ার সময় সবার পরে বাহির হব, বাহির হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু।